প্রিয় মানুষদের কাছে expectation রাখলে কষ্টই পেতে হয়। তো expectation জীবনে যত না থাকবে ততই কিন্তু ভালো থাকা যাবে। কিন্তু মানুষ কিন্তু আশা নিয়েই বাঁচে। আশা নিয়ে আছে বলে মানুষ অনেক কষ্টকে পার করে সুখের আশায়, শান্তির আশায় মানুষ কিন্তু বাঁচে। তো যাই হোক, সমাজ, পৃথিবী সবটাই আমাদের এইরকমই। আমরা যতই আশা করব ততই আমরা আঘাত পাবো, এটা আমরা কপালে লিখেই নিয়ে এসেছি। সবার সাথেই আশা করি এরকম হয়ে থাকে। আসলে আমরা ভাবতেই পারি না যে মানুষগুলো আমাদের এত কষ্ট দেবে। তো যাই হোক, আজকে আমার রান্না হচ্ছে মাছের ঝোল। তো আজকে রুই মাছ আনা হয়েছে আর বেলে মাছ দেখতেই পাচ্ছ, দুই রকমের মাছ আজকে রান্না করব। বেলে মাছটা একটু পেঁয়াজ দিয়ে মাখা মাখা করে করে নেব, আর রুই মাছটাও ওইভাবেই করে নেব। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, দেখো। আর আমার ভিডিও যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর যারা করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে বেলে মাছ করে দেখবে, বেশ খেতে লাগে, ভালো লাগে। আর একটা রকম প্রসেসও হয় কিন্তু সর্ষে বাটা বা পোস্ত দিয়ে এটা করা যায়। তো আজকে আমি খুব তাড়াহুড়োর মধ্যেই এই রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কি রান্না করলে আজকে আমাকে কমেন্ট বক্সে জানিও। আর আমার চ্যানেলে তোমরা দেখছো কিন্তু লাইক কমেন্ট করছো না, প্লিজ যারা দেখছো একটু লাইক কমেন্ট করো, তাতে ভালো লাগে, আমাদের আমাদের ভিডিও করার ইচ্ছেটা আরও বেড়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছ এই দুটো মাছ আমার জন্য রেখে দিয়েছি, ভাজা খাবো বলে।
নেমে এসো, ওখানে ওখানে নাচি নাচি করতে হবে না বাবাই, নেমে এসো বাবাই, ওখানে নাচি নাচি করতে হবে না।
মাছ ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে, যেমন মাংস কষাতে কষাতে একটু কষা মাংস তুলে নিলে খেতে বেশ ভালো লাগে, তেমনি। আর এখানে আমার ছেলে খুব রেগে আছে আমার ওপর,
কিরম করছো তুমি? কেমন নাচি নাচি করছো? আচ্ছা আচ্ছা, নাচ করে দেখাও, নাচ করে দেখাও, নামো।
ও রেগে গিয়ে দেয়াল থাবড়াচ্ছে, মানে দেয়ালকে মারছে। আর এখানে ওর কীর্তিটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কিভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আর এটা ওর জাস্ট দু সেকেন্ড সময় লাগবে এরকম করতে। ভীষণ ভীষণই আর কি বদমাইশ, সব বাচ্চারাই হয়ে থাকে এই বয়সে। ওকে একটা টাইম আমি ছড়াতে দিই, তারপর আবার ও ঘুমিয়ে গেলে গুছিয়ে রাখি। আর বাইরের আকাশটা আজকে বেশ সুনীল আকাশ, যেহেতু আশ্বিন মাস পড়ে গেছে আর হাতে গোনা কয়েকটা দিন বাকি পুজোর। তো সেই কারণে আমরা একটা ফার্নিচারও কিনেছি, তুমি জান, তোমরা সকলেই জানো আজকে ওটা আসবে। তো আসলে পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন আপাতত আমি আলনাতেই জামা কাপড়গুলো সেট করে রাখছি, কারণ আলমারি আসলে এই বাচ্চা যাদের ঘরে আছে তাদের পক্ষে কিন্তু খুবই একটা ভালো জিনিস। আর এই আলনায়ও হাত পেয়ে যায়, আর এখান থেকে ঝপঝপ ঝপঝপ করে দিনে অন্তত দশবার ফেলে। তো আমি দশবারই গোছাই, আবার যখন ইচ্ছা হয় গোছাই না, এইরকম আর কি। মায়েদেরও তো এনার্জির ব্যাপার আছে, সেটা তো সবাই বুঝতে চায় না। মায়েরা যে কষ্ট করে ঘরের মধ্যে বাচ্চাকে নিয়ে, হ্যাঁ।
এখানেও এসে হাজির, আমাকে রান্না করে খাওয়াচ্ছে শাক পাতা।
হ্যালো গাইস, সব ফেলছে। বলো বলো, তুমি বলো, গাইসদের বলো। হ্যালো গাইস, সব ফেলছে, সেটা আবার এসে বলছে ক্যামেরাতে। আজকালকার বাচ্চা।
একালে বাচ্চা।
হ্যাঁ, তুমি তুমি যাও।
একালে।
তো আমি এখানে আমার কাজগুলো বেশ তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি। আর আজকে একটু রোদ উঠেছে বাইরে অনেকদিন বৃষ্টির পরে, তো সেই কারণে তোষকটা একটু রোদ্দুরে দিয়ে দিচ্ছি, বালিশগুলো রোদ্দুরে দিয়ে দিলাম। তার কারণ আমার ছেলে প্রায় জল ফেলে, হিসু করে, সব রকমভাবেই ওকে মানে কি ভেজায়। তো আজকে ভিডিওটা অবধি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।